বাংলাদেশে কেউ যদি চাঁদাবাজি করে খাম্বার সাথে বেঁধে রাখবো। আফজল যদি ক্ষমতায় যায়, বাংলাদেশের দেশের টাকা যদি কেউ বিদেশে পাচার করে, হাত পা বেঁধে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেব। আপনারা দেশের এত কথা বলেন, গতকালও আমাদের দেশে বিএসএফ আমাদের দুই ভাইকে খুন করেছে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না? আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না? এই দেশে আর ভারতের দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না। আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলাম দেশ মানবতার পক্ষে, এইবার ভোটের বাক্স একটা হবে। পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে ইসলামের নতুন জোয়ার তৈরি হয়েছে। বীর চট্টলার তাওহীদি জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই চট্টলার যে আসনে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, বাংলাদেশের পক্ষে, ভারতের বিপক্ষে যাকে পেশ করা হবে তাকে সংসদে পাঠানোর জন্য আপনারা প্রস্তুত আছেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর।